আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য একটা আমল নিয়ে আসছি। আমলটা করবেন তো? খুব সুন্দর একটা আমল নিয়ে আসছি, যে আমলটা সব হাজিরা করে, যে আমলটা কাবা করে গেলে সবাই করে, উমরা করার সময় করে, হজ করার সময় করে, সবাই কাবা ঘরে যখন যায় তখন সবাই এই আমলটা করে। এই আমলটা করবেন, এই আমলটা করবেন, খুব সুন্দর একটা আমল। এই আমলটা যদি করেন Allahor rahamat আপনার সফলতার পিছিয়ে কেউ আর বাধা দিতে পারবে না। আরে মানুষ আপনাকে টেনে নিচে নামাতে, সারা পৃথিবী যদি আপনাকে টেনে নিচে নামায়, আল্লাহ যদি উপরের দিকে টান দেয়, আপনাকে কেউ আটকাতে পারবে? পারবে না। আপনি অনেক বড় হয়ে যাবেন ইনশাল্লাহ। আমলটা আমি করতেছি, ফয়দা পাইতেছি এবং আপনিও পাবেন। সারা পৃথিবীর মানুষ পাইছে, আপনি কেন পাবেন না? আপনি আল্লাহর উপরে ভরসা রেখে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আপনি এই আমলটা করেন, আল্লাহর রহমতে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। খুব সুন্দর একটা আমল প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন কিন্তু করেন না। আল্লাহর রহমতে আমলটা করতেছি, খুব ভালো রেজাল্ট পাইতেছি, খুব ভালো রেজাল্ট পাইছি এবং যাদেরকে বলছি তারা সবাই হ্যাপি, সবাই অনেক খুশি যে আমলটা করে খুব ফয়দা। আর এটা ফয়দার আমলই তো, দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। এই আমলটা করলে দুনিয়া এবং আখেরাতে আপনাকে আল্লাহ ধনী ধনী বানিয়ে দিবে। শুধু ধনী না, দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আপনাকে সম্মানিত করবে। দুনিয়া এবং আখেরাতে মহান আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবে এই আমলটা যদি আপনি করেন। আপনি এই আমলটা প্রত্যেকদিন একশো বার করে দেবেন। আপনি ফজরের নামাজ পড়ে বিশ বার পড়বেন, আপনি আসরের নামাজের, আপনি জোহরের নামাজের পর বিশ বার পড়বেন, আপনি আসরের নামাজের পর বিশ বার পড়বেন, আপনি মাগরিবের নামাজের পর বিশ বার পড়বেন, এশারের নামাজের পর আপনি বিশ বার পড়বেন। প্রিয় ভাই ও বোনেরা, আর যদি আপনি যদি প্রতি নামাজের পরে এভাবে না পড়েন, তারপরে দৈনিক কম কম করে হলো আপনি একশো বার এই দুরূদটা পড়বেন। আর যে কোনো নামাজের সময়, যে কোনো নামাজের পরে আপনি এই দোয়াটা পাঠ করবেন। খুব সুন্দর একটা দোয়া। দোয়াটা আমি বলতেছি, আপনারা সবাই পারেন, তারপর আপনারা দোয়াটা মুখস্থ করে নেবেন যারা যারা না পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাই বোনেরা, আপনারা সহিভাবে পড়বেন, আমি যেভাবে পড়তেছি ঠিক এইভাবে পড়বেন। যদি ভুল পড়েন তাহলে সব তো হবেই না, আর গুনাহ হবে। আপনারা আরও ভালোভাবে শিখে নেবেন। আমি দোয়াটা আপনাদের সুবিধার জন্য আবার পড়তেছি, আপনারা শুনেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, তুমি দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে সব আমার তুমি দান করো। দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে, দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে আল্লাহ তুমি সব আমার দান করো, সব আমার দান করো, আল্লাহ তুমি সব আমার দান করো। আপনি আল্লাহর কাছে এভাবে বলতেছেন, দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে সব আমার তুমি দান করো। এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, দৈনিক একশো বার করে যদি পাঠ করেন, আপনার বেশি সময় লাগবে না, আপনার অতিরিক্ত গেলে দশ মিনিট সময় লাগবে, কিন্তু আল্লাহ আপনাকে কল্যাণে কল্যাণে ভরে দিবে, আল্লাহ আপনাকে বরকতে বরকতে ভরে দিবে, আল্লাহ আপনার জীবন মধুময় করে দিবে, আল্লাহ আপনাকে সম্মানিত করবে, আল্লাহ আপনাকে উভয় জাহানে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে, সম্মান সম্মান বাড়িয়ে দিবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই এই আমলটা শোনার পরে, পড়ার পরে আপনারা বেল আইকন টিপ দিয়ে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে অনেক খুশি হব, যেন আমলটা সবাই করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আবারও বলতেছি, আপনারা সবাই আমলটা করবেন এবং আমলটা আপনারা এটা শোনার পরে, পড়ার পরে আপনারা বেল আইকন টিপ দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, যেন এই আমলটা সবাই পায়। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আপনাদের দোয়ার ভিতরে থাকতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।